দাদা হুজুরের মুড়ি ছোট হুজুরের মুড়ি আমরা কাউকে মানিনি দাদা হুজুর মানি তুমি দাদা হুজুর ছোট ছোট হুজুর আর হুজুরের হয়ে দাদা হুজুরের মুড়ি হয়ে ফুরফুরা সেলসেলা হয়ে আর তুমি ইসলামের গলায় ছুরি চালাবে দিনের গলায় ছুরি চালাবে ইসলামের ক্ষতি করবে দাদা হুজুর বাঁচাবে তো এই কথা বলছেন না কেন ছোট বুঝি বাঁচাবে তো এত সহজ নেই ছুঁড়ে ফেলে দেবে দেখবে না কারণের ইসলামে এটা বলতে হয় না বড় বড় পিছনে বলা যায় কি বুঝলেন পিছনে বহুত কিছু কথা বলা যায় তবে মনে রেখে দেবেন হ্যাঁ বনে শিয়ান নেই বনে কিন্তু বাঘ আছে আছে না নেই গো হ্যাঁ সময়ের জন্যে অপেক্ষা করো কি সময়ের জন্যে অপেক্ষা করো তার ওষুধ দিয়ে দেবে সবরে কি মনে আল্লাহ মায়া দেয় সবরে ফল দেয় এ ঠিক না বেঠিক সবর করলে ধৈর্য দিলে কি দেবে আল্লাহ হ্যাঁ ফল দেবে না ফল দেবে সবর করো

বুঝলেন না কত মানুষ আজ রাস্তায় আছে এই ঠান্ডায় ফুটপাথরে পড়ে আছে ঘুম নেই তাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া দেশ ছাড়া গ্রাম ছাড়া কত ভুল না ঠিক বলছেন না হ্যাঁ তারা বাড়ি ছাড়া সবর করো ধৈর্য ধরো ইনশাল্লাহ আল্লাহমিন তাদের ঘরেও বাড়ি ছাড়া করবে তাদের গ্রাম ছাড়া করবে তাদের ঘরেও রাস্তাঘাটে আল্লাহ ফেলে রাখবে তাদেরও ঘর বাড়ি ছেলে বেটি বুঝতে পারছেন না কে বুঝতে পারছেন না বাবা ধরাকে সরা ভাববেন না সবর করুন ধৈর্য ধরুন ইনশাল্লাহ আল্লাহ ফল হ্যাঁ ঠিক না বেটি গো বাবা পথে চলন হকের পথে চলবেন সত্যর পথে চলবেন বেঁচে যাবেন আল্লাহ হেফাজত করবেন অন্যায় করলে তার ঠিকানা হচ্ছে কথা ঠিক না গো ঠিকানা কোথাও বলতে পারবেন হারামখোর বোঝেন না হ্যাঁ হারামখোরের ঠিকানা কোথা হ্যাঁ লজ্জা লাগছে নাকি বলতে হারাম খুরের ঠিকানা জাহান নামা হারাম জিনিস এই যাবে হ্যাঁ ডাক না মুক্তি সাথে ডাক বড় সব মুক্তি আছে বড় সব মহাদ্দেশ আছে মায় যে দুধ খেয়ে থাকে আমি ইব্রাহিম পিসায় বলছি আমার সামনে বলতে বলুন যে হারাম খুরের ঠিকানা জান্নাতে পারবে এই পারবে অতএব হারাম করে ঠিকানা যাহার নাম অতএব চিন্তা করবেন মুরিদ বললে হবে না দাদা হুজুর দাদা হুজুর করলে হবে না ছোট হুজুর ছোট হুজুর করলে হবে না চিন্তা করতে হবে দাদা হুজুরের মুড়ি ফুরফুরা সেলসেরা মুড়ির দিন হয়ে মোহব্বতের মানুষ কি খাচ্ছি হালান না হারাম যদি আমি হারাম খেয়ে থাকি তাহলে ঠিকানা কোথাও বাবা যাহার নাম

তার ছেলে বিবি বাচ্চা মুড়ি খাও চুয়া মুড়ি খেয়ে মরে যাও রুটি খেয়ে মরে যাও জীবনের যা বুঝলেন বেঁচে যাবেন কুরমা কলিয়া হ্যাঁ কুপ্তা শাহি খানা খেয়ে হারাম খেয়ে হ্যাঁ সেই শরীর তৈরি করে জাহান্নামাই ছাড়ার কোনো রাস্তা থাকবে না যে গোস্ত পোস্ত হারাম খেয়ে হারাম খেয়ে প্রতি পালিত হয়েছে ওই গোষ্ট পোস্ত জাহান্নামের উপযুক্ত যে গোষ্ট পোস্ত হালাল খে হালাল খে প্রতি পালিত হয়েছে ওই গোষ্টপ্রস্ত জাহান্নাম জাহান্নামের উপযুক্ত ও গোস্ত পোস্ত জান্নাতে যাবে না বলুন নমোজিন না আমার কথাটা মাথায় গেছে না কথা বুঝতে পেরেছেন না পারবে আচ্ছা তো হ্যাঁ নারীত্বmathbb বলতে হবে না কি আর কুৎpasswd ছুটলে হবে না কথা বুঝেন না অতএব সঠিক ভাবে চলুন ইনশাআল্লাহ বেঁচে যাবেন নিজের इज्जत সম্মান ঈমান নিজেকে বাঁচিয়ে চলতে হবে কি বাবা ঠিক তো নাকি শরীয়ত বিধান আইন কড়োন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে দিয়েছেন পাঠিয়ে দিয়েছেন শরীয়তের কথা ইসলামের কথা দিনের কথা হারামের কথা সুদের কথা ঘুষের কথা কারা বলবে কারা বলবে কাদের কাছে পাবে হ্যাঁ আলেম ওলামাদের কাছে পাবেন শেখ মশেক পীর মর্শেদদের কাছে পাবেন তারা দুনিয়াতে শিক্ষা দিয়ে যাবে কথা ঠিক না বেটি গো হ্যাঁ আজকে বাংলার মানুষ মাথায় টুপি দাড়ি জুব্বা যা কিছু পেয়েছে হেদায়ত হয়েছে দিন পেয়েছে ইসলাম পেয়েছে শিক্ষা পেয়েছে একমাত্র অলিলামের মজাদ জামান দাদা হুজুর পীর কিবা রহমতুল্লাহের বা দাউলতে কথা ঠিক না বেঠিক গো হ্যাঁ বুঝতে পারছেন না অথবা আপনি বেনাইন চলবেন আমি সেই ছোট হুজুরে ব্যাট

কথা বুঝলেন না বাবা অতএব জ্ঞানী গণী মানুষ শিক্ষিত মানুষ আপনারা খুব বুঝে শুয়ে চলবেন এইসব এলাকায় বহুবার এসেছি কথা ঠিক না বেঠিক গো আমাকে নতুন দেখছেন নাকি হ্যাঁ নতুন নাকি চষে ফেলি চষে ফেলেছি আমার চেয়ে বেশি কেউ চসে নেই কি বুঝলেন এক ধার থেকে চষেছি বাবা কথা বুঝলেন না আপনার এই এলাকা থেকে নিয়ে আপনার ওইদিকে যোগেশগঞ্জ রমাপুর আতাপুর মণিপুর কি বুঝলেন কথা বুঝলেন না সূর্য বেড়ে চুনাখালী হ্যাঁ এসব ধামাখালি থেকে নিয়ে বাবা সরবেড়িয়া থেকে নিয়ে বাদ দিনে আপনার ইসার সব চষে ফেলেছি বাবা এখন জলসা জলস আমি খুব কমই নিই খুব একটা বেশি দিচ্ছি না কত বুঝলেন না আর লোব কি সময় নেই তার লোবকে কথা বুঝলেন না আমার বলছেন জল সাই এটকে দিচ্ছে কি বয়ে গেছে আমার এটকে দিলে কি পিসাব খেতে পাবে নাকি এই আপনার দেখা যদি কেউ ফাঁকে ফাঁকে না বেরোয় আপনারা খেতে পাবেন না এই কথা বলুন খেতে পাবেন না রুজিকে ওর বাবার হাতে নাকি রুজি রুজি ওর বাবার হাতে ঘুঁটে করি নি একটা চাঁদ দেখেছে হ্যাঁ কি ভাবছে কি রুজি মালিক আমার আল্লাহ বলুন সোহান আল্লাহ ধনী গরীব ভিখারি সকলকে আমার আল্লাহ রুজি দিয়ে থাকে বল সোবহান আল্লাহ উনি এটকে দিয়েছে সব লুট করে নিয়ে নিয়েছে আর খেতে পাবে না আহ ভিখারি হয়ে যাবে ওনার পায়ে ধারে খাবে ফেলে দিকে হ্যাঁ হ্যাঁ যারা আল্লাহর ভরসা করে চলে সব চলে গেলে তারা ওসব দিকে খেয়াল করে আল্লাহ কি ধরে থাকে বলুন সোহান আল্লাহ হ্যাঁ কি ভাবছেন জলসা বন্ধ করে দিন ইব্রাহাম পিস খেতে পাবে না দূর মতো কোথায় হ্যাঁ জীবন সারা জীবন জলসা করেছি দুটো তিনটে চারটে করে জলসা করেছি চলে ফেলেছি হ্যাঁ এসব এলাকায় জলসা আল্লাহ করিয়েছেন এখন জলসা অনেক কমিয়ে দিয়েছি আপনি যে দেখবেন আমার অবস্থাটা আমার অবস্থা যে দেখবেন আপনাদের সকলের দোয়া এ বাবাজি আপনাদের মুরব্বীর আছেন আপনার আছে আপনাদের সকলের দোয়া আর আমার পীর মোর্শেদ আমার বাপের দোয়াই সকাল থেকে নিয়ে বসে কি বলেন একবারই সন্ধেবেদি উড়বার টাইম দাইনি এই কথা ঠিক না মিটি বলুন আপনারা জানেন দেখেন না হ্যাঁ আল্লাহ দেখাই না হ্যাঁ জুম্মা দিনে যে দেখেন না রবিবারে দেখেন না সামনে তো বাবা খামারের গাড়ি প্যাকটপ হয়ে আছে লোক গুতু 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 করছে এটা কাদুয়া এই জরা কাদ কাদুয়া এটা আমার বাপের দোয়া পীরের দোয়া বুঝেন না অথচ কি ভাবছে জলসা করলে পয়সা দেবেন বাবা অহংকার করে যে বলিনি বাবা নজিবুল্লাহ শোকর পয়সা দেবেন আপনার বলুন পনেরো হাজার আঠারো হাজার তাই তো আল্লাহ আমাকে বসিয়ে তো আল্লাহ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দেয় কি হবে বলুন জলসে বেরোবো আমি এই বেরোবো না আমার বাপের হুকুম পীরের হুকুম কি বলেন দিনের জন্য ইসলামের জন্য যাও মানুষের যে বলো দিন প্রচার করো নাই কিয়ামতের মানে তোমার দাদা পিকে কি মুখ দেখাবে এটা আমার আব্বা বলেছেন ছোট ছোট বলেছেন বাবা কথা বলেন না এই প্রথম যাবে জীবনে জলসায় বেরোতো না কি বলে আমার পীরের হুকুম দিয়ে হুকুমে আমি জলসায় বেরোই তো ভাইজান যান এরা জানে না কিছু কি বুঝলেন রেজেকে আমার আল্লাহ দেয় আটকে পারবে না যত আটকাছে তত মানে মাছির মধ্যে ছুটছে মাছির মধ্যে ছুটছে হ্যাঁ কিনা বলেন তো বাবা দেখছেন না এটা দাদার দোয়া পীরের দোয়া আল্লাহ শখর এসে মিডিয়া চলছে দেখছেন মিডিয়া চলছে কি বুঝতে না আমার কথা ক্যাচ করছে না করে হচ্ছে তো হ্যাঁ এরা জানে আমি কি বক্তব্য দিই অথব বক্তবাই বক্তব্য অন্য ধারায় দিয়ে যাই কুঁচিয়ে ফেলি বাবা কুঁচিয়ে ফেলি আমি কুঁচানু বক্তা বাবা বুঝতে চেনে কারোর ধার তেল মেকিয়ে কথাবার্তা আমি বলিনি হ্যাঁ দেশের মাতা প্রধানমন্ত্রী ধার দেবে কথা বলিনি আমি তার জায়গায় সে আছে আমার জায়গা আছে আমার গদিতে হাত দেবার ক্ষমতা মুখ্যমন্ত্রী নেই প্রধানমন্ত্রী নেই চ্যালেঞ্জ করে বলছে আমার গদিতে হাত দেবে কে আমি সারা জীবন আমার বাপদাতা এক গদিতে বসে এসেছি আমার জীবনটা গদিতে বসে কেটে চলে যাবে আমাদের আমাদের ছেলে পিড়ি পিড়িকে চলে যাবে তুমি কদিন থাকবে হ্যাঁ কোন সাগরের মাঝখানে টেনে ফেলে দেবো পোকার মতন দুদিন পরে তুমি নিজে বুঝতে পারবে এ কথা ঠিক না গো এই বাংলার মানুষ ফেলে দেবে কথা ঠিক না বেটি ন্যায় থাকলে হকের থাকলে বাংলার মানুষ তোমাকে মাথায় করে নিয়ে বেড়াবে আর ন্যায় না থাকো হকের না থাকো এই বাংলার মানুষ টেনে কি ফেলে দেবে কথা ঠিক না গো অতএব সাবধানে চলতে হবে বুঝে শুয়ে চলতে হবে নির্ভর করো স্বয়ং আল্লাহর উপরে মানুষের কাজ করো মানুষের পাশে দাঁড়াও মানুষের মন জয় করো মানুষের মন জয় করে মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ খুশি হবে আল্লাহ খুশি হওয়া মানে বেহিসাব তোমাকে আল্লাহ জান্নাত দেবে বল সুবহানাল্লাহ আর একটু জোরে হবে নে সুবহানাল্লাহ জোরে হবে নে বাবা না রে তাকবীর سلسلہ মুজাদ্দি জামান ফুরফুরা শরীফ না আর তাকবীর জয় হোক 마শাআল্লাহ কথাই কথা বেড়ে যাই বাবা বসেন অল্প সময় দুই চারটে কথাবার্তা বলে বিদায় নাও বাবাজি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম نحمدুহু ওয়া নসলি আলা রাসূলিল اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الهميد ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم এমন দরুদ পড়ছেন বাবা সামিয়ানো রূপে আওয়াজ দিচ্ছে না যোগ সংসে পড়তে হবে বাবা এটা মহাপ্রতি পড়তে হবে এটা সামনের দিকে আগিয়ে আসেন না ছড়িয়ে ছড়িয়ে আছেন কেন এটা চেপে এসে বসুন না একটু কানি হ্যাঁ গায়ে গায়ে এসে বসো একটু আর গায়ে গায়ে বসলে একটু গরমও লাগবে ঠান্ডাটা বারো কম লাগবে বুঝতে পারছেন না বাবা হ্যাঁ কার উপরে দরিদ পড়ছেন বাবা জোরে বলেন না হ্যাঁ নবীর উপরেই নবী রসুলের উপরেই হ্যাঁ এ দরুদ ছাড়া কেউ বাঁচবে নাকি এই কেউ বাঁচবে হ্যাঁ যখ শখ মহাম্মশী পড়তে হবে আল্লাহ কোথা আছে বলেন এখন আমার আল্লাহ কোথায় আছে সকলের মধ্যে বিরাজ করছে বন সোহান আল্লাহ নভি হাজিরাতে মোহাম্মদ সাল্লাম কোথায় আছে বাবা আল্লাহ রসুল এখন কোথায় আছে বলবেন মোদিয়ায় শুয়ে আছে হুজুর তাই তো নাকি যে না আমার মোমেন জানে চনি নিকটে হাজির আছে বলুন সুহান আল্লাহ এখন বলবেন হুজুর মোমেনে জানে চনি কটে জান আছে দেখতে পাইনি কেন দেখা যায় না কেন বলবেন না বাবা কি ভাই যায় বলবেন তো নাকি হ্যাঁ আপনারা যে বসা আছেন আপনার এই চোখটাকে দেখতে পাচ্ছেন কথা বলবেন তো আমি যে প্রশ্নটা করছি বুঝতে পারছেন না আপনারা যে চোখটা দেখতে পাচ্ছেন চোখের ভিতরে এক ছোট্ট একটা পুতলি আছে যেটা সাহায্যে পৃথিবীর আল্লাহ দেখাচ্ছে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন নিজের গাল পাটি দেখতে পাচ্ছেন না হ্যাঁ তাহলে দেখতে গেলে একটা যদি আয়না ধরেন এই আয়নাটা ধরলে দেখা যাবে না যাবে না যাবে তো হ্যাঁ নবীর চেহারা দেখতে গেলে একটা আয়না লাগবে সে আয়নাটার নাম জানেন এবং জানেন সে আয়নাটা বোধে কলে বুঝলেন না সে আয়নাটা হচ্ছে আমাদের বীর মুর্শিদ পীর ধরতে হবে পীর ধরলে কি হবে জাহিরি বাতিল কি এলেম শিক্ষা করা ফরজ একটা জাহির এলেম শিক্ষা করা ফরজ বাতিন এলেম শিক্ষা পড়ে এই বাতিন এলেম শিক্ষা করতে কি করতে হবে পীর ধরতে হবে পীরের হাতে বায়াত হয়ে পীরে সবকা দিয়ে দেবেন এলমে মারেফাতের দ্বারাই আল্লাহর নবীর চেহারাটা

اس کیا مزہ ہے کسی آسک سے پوچھنا چاہیے اس کے محبوب خدا دل جیسے حاصل نہیں لاکھوں ہو مگر ایمان میں کامل نہیں اللہ علیہ وسلم میں مست ہوں سے کی کہ جس کا کی آگے شراب کیا ہے جہاں میں ڈھونڈا کہیں نہ پایا پھر اس کو پینا خراب کیا ہے جسی کا فاروق حبیب رب ہو اسی کسانی جہاں میں کب ہو جہاں میں جو مصطفیٰ لکاب اسی کے اوپر کتاب کیا ہے اللہم جندہ کو مردہ بنا بے تو پھر مردہ کو جندہ اٹھا بے تو تیری ہاتھ میں ہے فنا بقا تیری سانے جلے جلا اللہم اللہ میرے پیر حجرت خدا کے اولی ہیں میرے پیر حجرت خدا کے اولی ہیں اسی لے میں ان کی گزارا کروں گا بل گلولا بے کمالی খোদা তারা দুনিয়ায় থাকবে ভালো আর মন্দ এই ভালো আর মন্দ দুটো জিনিস থাকবে তবে আল্লাহ দিনের মহাফেজ কে বাবা জেরে বলেন আল্লাহ দিনের মহাফেজ স্বয়ং আল্লাহ বলুন সোহান আল্লাহ কথা বুঝেন না বাবা জি ভাইরা দোস্তরা আবু জহেল আবু আহা সাহেবা ওদবা মিটে ধুলি সাঁত হয়ে কোথায় চলে গেল নবী মোহাম্মদের দিন ইসলাম কেউ নেন আল্লাহ তাম পৃথিবীর বুকিতে আল্লাহ হ্যাঁ আজ জিগিয়ে রেখেছেন ইসলামের আলোকে আল্লাহ জিগিয়ে রেখেছেন কথা ঠিক না বেটি গো বাবা বুঝতে পারছেন না ধরাকে সরা ভাববেন না খবরদার বলে দিচ্ছি কত এলো আর কত গেল হ্যাঁ কথা বুঝলেন না তো বাবাজি ভাইরা রা মুসলমানের ঘরে মুসলমান হয়ে থাকার চেষ্টা করো মুসলমানের উপরে থাকবে মুসলমান ঘরে জন্মে আর দিনের উপরে অত্যাচার করবে ইসলামের চার করবে জালসা বন্ধ করবেন ওয়াদশিদ বন্ধ করবেন ষড়যন্ত্র করে হ্যাঁ

ন্যায় কথা বলো সত্য কথা বলো হক কথা বলো কি বুঝলেন তার সহায় স্বয়ং আল্লাহ আল্লাহ যে কথা বলবে না সত্য কথা বলবে না হক কথা না। যে কথা থেকে দূরে থাকবে চক্রান্ত চালাবে মানুষ উপরই আল্লাহ রসুল বলছেন কাল কিয়ামতের দিনেতে আল্লাহ পাক আলমিন এদের গোঙা শৈতান করে তুলবে কি করে তুলবে জোরে বলে জোরে বলে গোঙা শয়তান আর গোঙা শয়তানের ঠিকানা কোথাও বাবা জোরে বলে জাহান নাম অধে তোমাদের ঠিকানা কিন্তু জাহান নাম ওখান থেকে কেউ বাঁচাতে পারে মানে এত সহজ নয় নারে তেকবির আল্লাহ আকবর ফুরফুরা বলে বাঁচা যাবে না কেউ এনে